হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Mohammad Alal Hossain নিয়ে আসলাম কাতারের আবারও নতুন একটা ভিডিও।
How are you, boss? Good.
ভিডিওটা হচ্ছে কি moll off Qatar. এটা হচ্ছে moll off Qatar এর আউটসাইড। moll off Qatar এর আউটসাইডের আগে আর একটা ভিডিও দিছিলাম। আর এইটা হচ্ছে কি moll off Qatar এর আউটসাইডের অন্য আর একটা গেট। তো এই গেটে দিয়ে গিয়ে আমি ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকলে দেখতে পারবেন অ্যামেজিং কীরকম একটা সুন্দর প্লেস এই দেখতেছেন। এটা হচ্ছে কি মলের ভিতর খাজুর গাছের তারা ইয়ো বানাইছে, মূর্তির মতো বানাইছে খাজুর গাছ। খাজুর গাছ বানাইয়া এগুলাতে আবার লাইট ফিটিং করছে, অনেক সুন্দর লাগে। আর বিল্ডিং ইয়ো মলটার ভিতরে অনেক সুন্দর করে ডেকোর করছে, আপনারা দেখতে পারছেন। মলের ভিতরে লিফট দিয়ে আমি উপরে উঠছি। আর অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগবে, যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর আমারে সবসময় উৎসাহিত করবেন, আমি আরও চেষ্টা আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। দেখতেছেন মলের ভিতরটা কত সুন্দর, অনেক সুন্দর, অনেক ইয়ে লাগে দেখতে, অনেক ভালো লাগে মলটার ভিতর। আর এখানে এই মলটার ভিতর দেখার জন্য অনেক মানুষ আসে, অনেক পর্যটকও আসে এখানে। তারা যতগুলা মল আছে সবগুলার মলই অনেক সুন্দর এবং অনেক দেখতেও অনেক সুন্দর। কি সুন্দর করে তারা সাজাইছে। অবশ্যই আপনারা ভিডিওগুলা ভালো লাগবো, আর ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আগামী আর একটা ভিডিও।